সিংহ রাশি জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, আজকের খবর শুধুই হইচই ফেলার জন্য এসেছে। এখন সাংবাদিক তোমার ঘরে কড়া নেড়ে বসবে এবং পরবর্তী 24 ঘন্টায় কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে। তাই সব কাজ ছেড়ে বসো আর দেখো। বন্ধুরা, শুধু ভিডিওটা লাইক দিয়ে কমেন্টে লিখো জয় সূর্যদেব মহারাজ। এখন সাংবাদিক তোমার ঘরে আসছে, সেটা আগামী 24 ঘন্টার মধ্যে আসবে, আর কেউ তাকে আসতে বাধা দিতে পারবে না, কারণ এখন জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে আর চারদিকে একই কথা শোনা যাবে, সেটা হবে মিডিয়ার গুঞ্জন। হ্যাঁ বন্ধুদের, আর যখন তুমি তাকে আসতে দেখবে তখন হঠাৎ করে দুশ্চিন্তায় পড়ে যাবে আর বলবে ও কেন আসছে, তোমার আলোচনা কি এটা বিশ্বজুড়ে ছড়াবে নাকি কলঙ্ক? কিন্তু আজকের সত্যিটা এমন যা তোমার হৃদয়টা ধক করে দেবে, তোমার আত্মা কাঁপে উঠবে এই কথা শুনে। হ্যাঁ বন্ধু, আমি তোমাদের সঙ্গে মজা করছি, আমি কিছু করছি না। আর তুমি এই খবরটা কখনোই মজা হিসেবে নেবে না, কারণ এটা গ্রহের গতি পরিবর্তনের সময় এসেছে। আর যেদিন তুমি দেখবে সেটা অনেক বড় দিন হবে, এমন দিন যা তুমি হয়তো স্বপ্নেও কল্পনা করনি। প্রথমেই আমরা তোমাকে একটা জরুরি সতর্কতা দিচ্ছি। আজকের এই ভিডিওটা তখনই দেখো যখন তুমি একা থাকো, কোন মানুষ তোমার সঙ্গে থাকবে না, কারণ একা থাকা খুব দরকার। আর তোমার একটাই কসম থাকতে হবে, যা কিছুই হোক না কেন। মানুষরা তোমাকে জিজ্ঞেস করবে তোমার সাথে কি ঘটছে, কিন্তু তুমি কাউকে কিছু বলবে না। হ্যাঁ বন্ধুরা, কারণ তুমি বিশ্বাস করো বা না করো, আজকের এই ভিডিওটা কোন সাধারণ ভিডিও না, এটা এক ধরনের গ্রহ পরিবর্তনের সরাসরি আশীর্বাদ। আর এটা বিশ্বাস করতে তোমার একটু কঠিন লাগতে পারে, কিন্তু শেষে যখন তুমি দেখবে তখন তোমার বিশ্বাস হবে, আর তুমি আমাদের ধন্যবাদ জানাবে, মানে কৃতজ্ঞতা প্রকাশ করবে। তাই বন্ধুরা, যদি এখনও তুমি জয় মা কমেন্টে না লিখো তাহলে লিখে ফেলো। তোমাদের জানাতে চাই যে বন্ধুরা, এবার একটু মনোযোগ দিয়ে শুনো, কারণ আমরা ঠিক সেই বিষয় নিয়েই কথা বলতে যাচ্ছি। আজকের ঘটনাটা নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি জানি কিছু মানুষের কাছে আমার এই কথা বড় বড় কথা মনে হতে পারে। তারা ভাবছে, গুরুজি আপনি তো অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু আমাদের জীবনে কিছুই বদলাচ্ছে না। তো শোনো, আমি হয়তো চিৎকার করে বলছি, কিন্তু মন দিয়ে বুঝো, তোমার জীবনের সবকিছু বদলাচ্ছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারছ না, অনুভব করছো না। প্রতিদিন তোমাকে বিভিন্ন দিন দেখতে হচ্ছে, কিন্তু কোন দিনটা ভালো দিন সেটা বুঝতে পারছ না, খারাপ দিন তুমি এখনও লক্ষ্য করনি। তুমি সময় কাটাচ্ছ, কিন্তু তুমি তোমার জীবনের কিছু সত্যকে কল্পনাত্মকভাবেই গুরুত্ব দাওনি। ধরো তোমার মন ভেসে গেছে। তাই আজ আমরা তোমার মন সেই দিকে আকর্ষণ করবে যেখান থেকে তুমি একদম অসচেতন, তুমি হারিয়ে গেছ। আর এখন যে সাংবাদিকরা আসতে চলেছে তাদের আসার কারণ কি, তো আমরা বিস্তারিত তাদের ব্যাপারেও কথা বলবো।
তোমাকে ভয় পেতে হবে না, কারণ ভয়ের কোন কারণ নেই। ধরো এটা ভালো খবর। তারা কেমন তো আমরা তোমাকে বুঝাব। শুনো তো বন্ধুরা, তোমার একটা স্বপ্ন ছিল যে আমিও বেশি করে সফল হব। তুমি তো অনেকক্ষণ ধরে পরিশ্রমও করেছ, তাই না? তুমি রক্ত ঘাম মিশিয়ে লড়াই করে এগিয়ে যাওয়ার পথ বেছে নিয়েছ। এখনও কি তুমি পরিশ্রম করছ? তোমার কি এখনও একটা উদ্দেশ্য আছে যে আমাকে এগিয়ে যেতে হবে, উন্নতি করতে হবে? আর যারা এখনও আমাদের সম্মান করে না, যারা এখনও আমাদের ঠাট্টা করে, সেটা আশেপাশের মানুষ হোক বা আত্মীয় স্বজন, একটা কথা ঠিক যে কিছু নিজেরাই তোমাকে দুর্বল মনে করছে। তাদের মনে হচ্ছে তুমি কিছুই করতে পারবে না। সে তোমার সম্পর্কে সব সময় খারাপ কথা বলে। বাইরে হয়তো সে তোমার সম্মান করে, কিন্তু ভিতর থেকে সে তোমার বিরুদ্ধে খারাপ ভাবনা করে। আজ এই কথাটা প্রমাণ হয়ে গেছে। ও মনে করে সে একটা সফল মানুষ আর তুমি বেকার। আচ্ছা, খারাপ লাগবে না, এটা আমি বলছি না, এটা সত্যি। আর আসলেই সে তোমার ব্যাপারে এমনই ভাবে। কিন্তু তুমি নিজের সাহস দিয়ে অনেকদিন ধরে কঠিন থেকে কঠিন চেষ্টা করে যাচ্ছ। তুমি চাও আমার নাম, আমার সম্মান আর আমার পরিবারের সম্মান একদিন এই দুনিয়ায় ছড়িয়ে পড়ুক, আলোচনা হয়ে উঠবে। আর তুমি যেই জায়গায় যাবে সবাই একবার তোমাকে দেখে বলবে, দেখো কে আসছে, এটা তো রাজা আসছে। আর একবার সবাই তোমাকে দেখে নমস্কার করবে। এটাই ছিল তোমার একটা উদ্দেশ্য, তোমার জীবনে কিছু একটা করে দেখানোর। এমনকি সাংবাদিকরাও তোমার সম্পর্কে বড় কাজের আলোচনা করবে। বুঝে নাও বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবন বদলে যাবে। হ্যাঁ, এখন সেই উদ্দেশ্য তুমি পূরণ করতে চলেছ যা তুমি অতীতে অর্জন করার চেষ্টা করেছিলে কিন্তু পাওনি, কিন্তু এখন হবে আগামীকাল। আর এ পাগল সাংবাদিক তো এখনই কালিযুগে তোমার পহচান একদম বাড়িয়ে দেবে। তোমার কথা দেশ বিদেশে সবাই শুনবে, আর যাদের দেখে তোমার চোখ ভরে উঠবে, কারণ তোমাকে সেই উন্নতি আসবে যেটাই বাধা ছিল। বন্ধুদের জীবন আর তোমার পুরো পরিবারের মান মর্যাদা আর সম্মান সবই বাড়বে তোমার কারণে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। আর কাল এটা তোমার সঙ্গে ঘটতে চলেছে। আমরা শুধু কিছু তথ্য দেব, সেটা ভালো করে শুনতে হবে, আর কোন ভুল করতে হবে না। চলো জানি বন্ধুদের জন্য দারুণ খবর এসেছে তোমার জীবনে, কারণ যা আজ ঈশ্বরের সংকেত হিসেবে আসছে, সত্যিই তোমার পুরো জীবনটাই একেবারে বদলে যাবে। সবাইকে জানিয়ে রাখি, আগামী 24 ঘন্টায় তোমার জীবনে বড় সুখ আসতে যাচ্ছে। আজ তুমি এমন একটা পথে প্রবেশ করতে যাচ্ছ যা তোমার উন্নতির গতি অনেকটাই বাড়িয়ে দেবে। আর তোমার মতো সফলতার গল্প এখন সাংবাদিকরাও প্রচার করবে। বন্ধুরা, সাংবাদিকরা তোমার বাড়িতে আসবে। যেমনটা বলে, জীবনে যারা এগিয়ে যায় তাদের কথা সবাই বলে, আর যারা কোন ক্ষেত্রে পিছিয়ে পড়ে তাদের কথাও আলোচনা হচ্ছে। আর আজ যে ঘটনা তোমার ভাগ্যে ঘটতে চলেছে বন্ধুদের মধ্যে, সেটা তোমার জয় হবে। এতে তোমার জীবন বদলে যাবে, তোমার হার হবে না। কারণ বন্ধু, এখন তোমার জীবনে একটা বড় খেলা শুরু হয়ে গেছে। আর আজকের এই ঘটনার কারণে পুরো দুনিয়ায় হইচই উঠবে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ।
বলতে হয়, যখন ঈশ্বরের খেলা শুরু হয় তখন মানুষের পুরো দুনিয়ায় বদলে যায়। আর আজ যে প্রভুর খেলা তোমার ভাগ্যে শুরু হয়েছে, সত্যিই তোমার ভবিষ্যৎ একেবারেই পাল্টে যাবে। আপনাদের জানানো দরকার যে সেই সময় এসে গেছে যখন তোমরা তোমাদের নাম এবং পরিচয় বাড়াতে যাচ্ছে। এমন একটা সময় যেখানে তোমরা জীবনে এমন সুখের স্বাদ পাবে যা এখন পর্যন্ত তোমাদের পরিবারে শুধু তোমার জন্য নতুন আনন্দ নিয়ে আসবে। বন্ধুদের জন্য জানিয়ে দিই, তোমাদের ভাগ্যে একটা বড় ঘটনা ঘটতে চলেছে, আর সেই ঘটনার মাধ্যমে তোমাদের জীবন পুরোপুরি বদলে যাবে। তোমরা কখনো ভাবনি যে আমাদের নাম পরিচয় এভাবে পৃথিবীতে পরিচিত হতে পারে, কিন্তু যেমনটা বলা হয়, কর্মের খেলা খুবই ন্যায় বিচার করে। বন্ধুরা, যে মানুষ জীবনে ভালো কাজ করে, পরিশ্রম করে, তার ভালো জীবন হয়, আর যে মন্দ কাজ করে তার মন্দ ফলই পায়। আর আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে নিজে দেখতে পাবে ভগবান শ্রী সূর্যদেবের কৃপায় তোমার ভালো কাজের পুরস্কার এক এক করে আসছে। তাই বন্ধু, এখন থেকে জীবনে কান্নাকাটি একদম বন্ধ করো, কারণ যে কান্নার সময় তোমার জীবনে চলছিলে আজ সেটাই চিরতরে শেষ। কারণ ঈশ্বর এখন এমন এক অলৌকিক কাজ শুরু করছেন তোমার জীবনে যে তোমার ভালো কাজের ফল আজই তুমি পেয়ে যাবে। আজ বন্ধুদের তুমি গোটা বিশ্বে তোমার জাদু দেখতে যাচ্ছ। গোটা পৃথিবীর মানুষ, আশেপাশের লোকজন, গ্রামের সমাজ, বন্ধু সবাই তোমারই নাম নিয়ে আলোচনা করবে। আজ বন্ধুরা, যখন তুমি একটা ভালো অবস্থানে পৌঁছাবে তখন সত্যিই তোমার খুশির কোন শেষ থাকবে না। বন্ধুরা, মানুষ জীবনটা কেন কঠোর পরিশ্রম করে যাতে একটা ভালো জীবন পায়, একটা ভালো জায়গায় সফলতা পায়। আচ্ছা, আমরা যেন জীবনটা ভালোমতো যেতে পারি আর কোন বড় সাফল্য অর্জন করে আমাদের পরিবারকে সুখী করতে পারি। আমাদের জীবনকে আরও ভালোভাবে যাপনের চেষ্টা করা উচিত। আর আজ তুমি যে সফল হয়েছ সেটা সেই চেষ্টা। বন্ধুরা, তোমার চিন্তাধারা সবসময় ভালো ছিল। তুমি কখনো কারোর কাছে পরাজিত হয়ে পড়ে নিজেকে আবার তুলে নেওয়ার চেষ্টা করো নাই। আর যেমনটা বলা হয়, যার চিন্তা ভালো হয়, যে মানুষ সবসময় অন্যদের সাথে সুখ ভাগাভাগি করে জীবন কাটায়, তাদের কখনো দুঃখের মুখোমুখি হতে হয় না। বলব, এই পৃথিবীতে শুধু কর্মেরই রাজত্ব আছে। আজ কেউ যদি দুঃখে থাকে তবে তারাও হয়তো কখনো খারাপ কর্ম করেছে, যে কাজ করেছে তার ফল ভোগ করতেই হচ্ছে। বলি বন্ধুরা, দুঃখ হোক বা সুখ, মানুষের কর্মের সবচেয়ে বড় গুরুত্ব আছে। জীবনে কখনো কখনো সমস্যা আর অসুবিধে আসে, যা আমাদের মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য আসে। কারণ যদি আমরা সমস্যার মধ্যে শক্তিশালী না হই তাহলে শেষ পর্যন্ত জীবনে কিভাবে বাঁচতে হয় সেটা বুঝতে পারব কি করে। দেখো বন্ধুরা, জীবনে সুখ আসার আগে, আনন্দ আসার আগে আমাদের জীবনে সমস্যা আসে। আর অনেক মানুষ সমস্যা দেখে ভয়ে পিছু হটে যায়, সমস্যা দেখে ভয় পায় যে এখন কি হবে, এখন আমরা আর সামনে এগোতে পারব না, কি বলবো, তাই নানা রকম চিন্তা ঘুরে বেড়ায় তাদের মনে। কিন্তু না বন্ধুদের, তোমাদের সমস্যার থেকে পালাতে হবে না, বরং প্রতিটি সমস্যার মোকাবিলা করতে হবে, কারণ তোমাদের জয় সেইগুলোর মধ্যেই লুকিয়ে আছে।
আর আজ তোমাদের ভাগ্যে যে পরিবর্তন হয়েছে বন্ধুদের, তোমাদের ভাগ্যের লেখা এখন তোমাদের হাতে আসবে। এখন যে জীবন তোমাদের থেকে দূরে চলে গিয়েছিল তা নিজে নিজে তোমাদের কাছে ফিরে আসবে। এখন টাকা নিয়ে কোন চিন্তা থাকবে না, কারণ টাকার সমস্যা থাকবে না। আজ তোমাদের জীবনে অনেক কিছু বদলে যাবে। তোমার অর্থনৈতিক সমস্যা একদম শেষ হয়ে যাবে, যেহেতু তোমার কুণ্ডলিতে একটা বড় ধরনের পরিবর্তন আসছে। আজকের দিন তোমার জীবনে একদম ভালো দিক থেকে মন নেবে। তোমরা জীবনে অনেক কিছু চেয়েছ, তোমাদের ইচ্ছেগুলো ছিল খুব বড়, কিন্তু সময় আর পরিস্থিতির কারণে এখন পর্যন্ত অনেক কিছুতেই বাধা পেয়েছ। কিন্তু এখন আর চিন্তা করার দরকার নেই, কারণ তোমার যে দীর্ঘদিনের ইচ্ছা ছিল সেটা এখন পূরণ হতে যাচ্ছে। সময় এসে গেছে, কারণ এখন ভগবান শ্রী সূর্যদেবের বড় একটা সংকেত মিলে গেছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে তোমার পুরো জীবন এক সুখের মোড় নেবে। বন্ধুদের আর চিন্তা করো না, কারণ জীবনের পাল্টা শুরু হতে চলেছে। যেটা তুমি সবসময় ভাবছ, জীবনে যেটা চেয়েছ সব এখন পূরণ হবে। যেই জীবনের খোঁজ তুমি করছ আজ সেটা তোমার জীবনে এসেছে। শুধু একটা জিনিস মাথায় রাখবে বন্ধুরা, জীবনে কখনোই নিজের মর্যাদা আর কথা বলার ভঙ্গি বা স্বভাব ভুল না করতে, কারণ বন্ধু মানুষের প্রকৃত স্বভাবই মানুষকে ভালো আর খারাপ অভ্যাসগুলো দেখায়। আর শেখা যে অন্যদের অন্যদের চোখে তারা কেমন দেখায় সেটা তো তাদের স্বভাব থেকে বোঝাই যায়। ধরো আমরা কোটি কোটি টাকা উপার্জন করি, কিন্তু আমাদের স্বভাব খারাপ, আমরা সবসময় চিটিং মানুষের সাথে ভালোভাবে কথা বলি না, সবসময় অন্যদের ছোট করে দেখি, নানা রকম কথা বলি। আর আসলেই মানুষকে তাদের স্বভাব থেকেই বোঝা যায় কেমন মানুষ তারা। তাই জীবনে যতই টাকা উপার্জন করো না কেন, নিজের স্বভাবকে কখনো ভুল পথে যেতে দিও না, হলে বন্ধুরা একসময় তোমার অনেক আফসোস হতে পারে। তাই আমাদের এই কথাগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। বন্ধু, আজ তুমি জীবনে ভালো টাকা উপার্জন করতে যাচ্ছ, কারণ তোমার জন্য যে সুযোগ আসছে তা থেকে তুমি ভালো লাভ করতে পারবে। এই সময় যদি তুমি তোমার জীবনে টাকা দ্বিগুণ করতে চাও বা অন্য কোন ক্ষেত্রে লটারির মতো সুযোগ খুঁজছ, তবে এই মুহূর্তে তোমার লটারির জয়ের সম্ভাবনাও দেখা দিতে পারে। বন্ধুরা, এখন সময় তোমরা ভালো কিছু আয় করতে পারো। যদি কোথাও তোমরা ইনভেস্ট করে থাকো, ওখান থেকেও ভালো উপার্জন হতে পারে। তোমাদের ব্যবসা যদি ছড়িয়ে আছে তাহলে ব্যবসা আরও দ্রুত এগোবে। আর বন্ধু, যখন ব্যবসা ভালো চলে তখন আমাদের কাছে ভালো টাকা আসে, আমাদের আর্থিক অবস্থাও অনেক ভালো হয়। আর আজকের দিনেও তোমাদের জীবনে ভাগ্য কিসমতে এমনই কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। এখন ভয় পাওয়ার কোন দরকার নেই, শুধু তোমার মনকে মনের শান্তি রাখতে হয় আর জীবনের শান্ত থেকে পরিস্থিতি বুঝতে হয়। আর তোমার উচিত প্রত্যেক মানুষের সাথে ভালোভাবে কথা বলা, এতে তোমার অনেক উপকার হবে। বন্ধুদের তো শুনেছ, যারা মিষ্টি কথা বলে তাদের মরিচও বিক্রি হয়ে যায়, আর যারা তিক্ত কথা বলে তাদের মধু বিক্রি হয় না। তাই জীবনের সবসময় মিষ্টি ভাষায় কথা বলা উচিত, কারণ তোমার মিষ্টি ধৈর্যই তোমার জীবনে মিষ্টি জীবন এনে দিতে পারে।
তিক্ততাকে তোমার জীবন থেকে চিরতরে দূরে সরিয়ে ফেলো, কারণ তিক্ততা মানুষকে শক্তিশালী করে না, বরং দুর্বল করে তোলে। তাই আমাদের পুরো বিশ্বাস করি আপনাদের সবাই এই কথাগুলো ভালোভাবেই বুঝবেন আর আমাদের কথাগুলো লুধিয়ানায় অবশ্যই মনে রাখবেন। আর বন্ধুদের জন্য বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে আপনারা যে কোন ধরনের চেষ্টা করবেন, যদি নতুন কোন কাজ শুরু করেন তাহলে ভাগ্য আপনাদের পুরোপুরি সাপোর্ট করবে, ভাগ্য আপনার পাশে থাকবে আর কিসমত সম্পূর্ণভাবে দয়ালু। আপনার করা সব কাজেই আপনি উন্নতি পাবেন আর নতুন কোন উচ্চতায় পৌঁছাতে দেখতে পাবেন। বন্ধুদের জন্য বলছি, সংকেত কুণ্ডলিতে খুব ভালো মিল দেখা যাচ্ছে। কুণ্ডলিতে গ্রহের গমনকালের প্রভাবও ভালো। তোমার ভিত্তি খুবই শক্তিশালী, যা তোমাকে শুধু লাভের পথে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এই সময় জীবনে বেশিরভাগ মানুষের কথাই চলবে না, কারণ এই সময় বড় ধাক্কা লাগতে পারে। বন্ধু, এই সময় অন্যদের কথা মেনে চললে বড় ক্ষতিও হতে পারে। তাই আমরা তোমাকে বলতে চাই, আজ যদি কেউ বাইরের কেউ তোমাকে পরামর্শ দেয়, তাদের কথা অবশ্যই শুনবে, কিন্তু সেটা মানার দরকার নেই। যদি মনে না হয় তা ঠিক, যেটা ঠিক মনে হবে সেটাই গ্রহণ করো। এমন নয় যে সামনে যে ব্যক্তি কিছু বলবে আমরা সেদিকে চলে গেলেই চলবে, সেটা তোমাকে ক্ষতি করতে পারে। আজ তোমার কিছু করতে হবে, কিন্তু তাদের থেকে আগে নিজে ভাবতে হবে, বুঝতে হবে, তাদের ব্যাপারে পুরোপুরি চিন্তা করতেও হবে। তখনই তোমরা সবাই ভালো জীবন পেতে পারবে এবং ক্ষতিও এড়াতে পারবে। তাই সবাই এই কথাটা ভালো করে মনে রাখবে। তোমাদের বন্ধুদের কথা নয় এটা। আগামী 24 ঘন্টার মধ্যে জীবন থেকে যে কাজগুলো তোমার জন্য ফলপ্রসূ হবে সেগুলো খুবই বিচক্ষণতার সঙ্গে করতে হবে, যেন ক্ষতি না হয়। তাই আজকের দিনে অন্যদের কথায় কান দেবেন না। কিছু করার আগে একবার নিজে ভালো করে ভেবে নেবেন, তবেই ভালো হবে। না হলে লাভের বদলে ক্ষতিও হতে পারে। তাই এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার সম্মান ও পদবি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনি যেখানে কাজ করেন সেখানে আপনার পদ ও মান বাড়তে পারে। আর বন্ধুদের জন্য বলবো, যখন পদোন্নতি হয় তখন সত্যিই খুব ভালো লাগে। আজ আমাদের ভালো একটা প্রমোশন হয়েছে। যখন কাউকে প্রমোশন মেলে তখন তার বেতনও বাড়ে। বেতন বাড়লে মানুষের একটা আলাদা রকমের খুশি দেখা দেয়, যেন বলছে আজ আমরা যে মন দিয়ে কঠোর পরিশ্রম করেছি তার ফল পেয়েছি, একটা পুরস্কার বা উপহার হাতে এসেছে। এইসব দেখলে আজ তোমার মুখে একটা আলাদা খুশির ছাপ পড়বে। তোমার মনে এক অদ্ভুত শান্তির অনুভূতিও আসবে। আর এসব দেখে পরিবারের মধ্যেও খুশির একটা পরিবেশ থাকবে। তোমার সম্মানও মানুষের সামনে বাড়বে, সম্মানও বাড়তে থাকবে। আজ তোমার সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবে এবং তোমার সঙ্গী তোমার পাশে দাঁড়িয়ে তোমার কাজে সাহায্য করবে। প্রিয় বন্ধুরা, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোন প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। শনিদেবের কৃপা ও আশীর্বাদ পেতে জয় শনিদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শনিদেব।